সাসপেনশন কভার ওয়াটার কেস মাঠ প্যাডেল প্যাডেল এগুলো আমরা লাগাইয়া কমপ্লিট করে দিব এই যা আচ্ছা এটার দামটা দিলে কত আসছে স্যার এটা দাম মাত্র 13500 মাত্র 13500 টাকা অ্যালুমিনিয়াম বোর্ড এই অ্যালুমিনিয়াম বোর্ডের এই সাইকেলটা আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসে আচ্ছা দোকানে আইসা নিতে চান দোকানে অ্যাড্রেস ভিডিওতে দেওয়া আছে আচ্ছা আমাকে বল দিলে বল দিন আচ্ছা সো এই সাইকেলটা কিন্তু আপনারা একেবারে নিশ্চিন্ত মনে নিতে পারবেন 10 বছরের বডি গ্যারান্টি থাকবে গিফট থাকবে সাইকেলের সাথে গিফট থাকতেছে

ছোটদের সাইকেল আছে বড়দের সাইকেল আছে লো রেঞ্জ বা মিডিয়াম রেঞ্জের মধ্যে সাইকেল পেয়ে যাবেন হাই অনেক সাইকেল আমাদের আছে রেসিং সাইকেল আছে ভ্যাট বাইক সাইকেল বাচ্চাদের সাইকেল সব সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন তো আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই আমাদের শপের লোকেশনটা হচ্ছে মেঘপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তিনশো এগারো তিনশো বারো নাম্বার তিনতালাক এটা হচ্ছে থেকে উঠে পাশে মারিয়া মেডার প্রাইস আর আমাদের চ্যানেলটা এখনো তারা সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেল বেল আইকনটা ওপেন করে দেন